নমস্কার, দেখো বন্ধুরা, আজকে আমি দুটো ঝিঙে নিয়ে এসেছি। দুটো ঝিঙে দিয়ে ঝিঙে পুড়িয়ে আজকে আমি ভর্তা বানাবো। তোমরা দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে তোমরাও করতে পারবে অতি সহজে। আমি ঝিঙে দুটো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি বোটা মাথা কিছুই আমি কাটবো না, এভাবেই একইভাবে রেখে দেব। দিয়ে পোড়ানোর পরে আমি এই দুটো কেটে ফেলে দেব। এবার মাঝখান দিয়ে আমি ছুরি দিয়ে একটু ফেড়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে আমি এক এক করে কয়েক কোয়া রসুন ঢুকিয়ে তারপরে আমি এটাকে পোড়াবো। দেখো আমি মাঝখান দিয়ে আমি ফেড়ে নিলাম এটাকে। বন্ধুরা, এই ঝিঙ্গে ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা যদি গরম ভাতে খাও তাহলে কিন্তু এক থালা ভাত খেতে পারবে এই ঝিঙ্গে ভর্তা দিয়ে। এই যে আমি রসুনগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি এর ভিতরে। পোড়ানোর সময় অনেক সময় বেরিয়ে যাবে, কারণ এটা জল রক্ত জিনিস তো, জলের থেকে যখন বেরিয়ে যাবে তখন তোমরা ফের আবার এটাকে ঢুকিয়ে দিয়ে দিয়ে পুড়িয়ে দেবে, তাহলে কিন্তু পোড়ানোও হবে। বেশি পোড়ানো না হলেও অসুবিধা নেই। এটাকে আবার শুকনো খোলার মধ্যে তেল দিয়ে ভাজে এটাকে নামাতে হবে, তাহলে কিন্তু তখনই এটা ভাজা হয়ে যাবে। এই দেখো আমি পোড়াচ্ছি, শিকের রুটি ভাজা শিকের মধ্যে করে আমি এটাকে ভালো করে পুড়িয়ে নেব। বন্ধুরা, এই ঝিঙে ভর্তা খেতে কিন্তু ভালো লাগে। যদি তোমরা ভালো মনে করো তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মতো জানিয়ে দিও এটা খেতে কেমন লাগে। এটা কমেন্টের আশায় রইলাম। আমি তেল দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম। যে যেরকমের ঝাল খাবে সে সেরকমের ঝাল দেবে। এই দুটো লঙ্কাতে অতিরিক্ত ঝাল কিন্তু হয়ে যাবে, কারণ এই লঙ্কাগুলোতে খুব ঝাল। এবারে আমি দিয়ে দিলাম ছোট্ট একটা পেঁয়াজের টুকরো কুচিয়ে দিয়ে দিচ্ছি এর ভেতরে। আর এটা কিন্তু অন্য কিছু লাগবে না, তোমরা কালো জিরো ফোড়ন দিয়ে তারপরে এটাকে ভাজতে হবে। আমার পোড়ানো হয়ে গেছে, আর একটুখানি আমি আবার একটুখানি দিয়ে দেবো, এটা একটু কম আছে। এই যে পোড়ানো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করার জন্যে 10 মিনিট আমি পাখার তলায় রাখবো, কারণ মিক্সিতে গরমটা দেওয়া যাবে না, তার জন্যে আমি এই মাথাগুলো এই যে কেটে ফেলে দিচ্ছি, বোটার দিকেও আমি কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার পাখার তলায় আমি নিয়ে গেছি 10 মিনিট ঠান্ডা করে এবার নিয়ে এসেছি। এবার আমি মিক্সিতে এবার পেস্ট করে নেব। হয়ে গেছে আমার পেস্ট করা। এই যে দেখো কেমন লাগছে কালারটা, আরও কিন্তু সুন্দর লাগবে, ঘন থকথকে হয়ে যাবে যখন আমি তেলের উপরে ভাজবো। এই যে সর্ষের তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কালো জিরে।
কালো জিরেটা কিন্তু দিলে কিন্তু খুব একটা গন্ধ খুব দারুণ লাগবে। আর এটা বাটা হবে না, কালো জিরে ফোড়নে দিয়ে দিলে আরও গন্ধটা দারুণ বের হয়। এই যে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে এটাকে আমি অনবরত এবার নাড়তে নাড়তে এটাকে ঘন বানিয়ে দেব। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, চিনি দিয়ে দেবো সামান্য একটুখানি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে নাড়তে নাড়তে আমার পুরো ঘন হয়ে যাবে। বন্ধুরা কে খেয়ে দেখবে কেমন লাগে জানাবে। দেখো হয়ে গেছে আমার রেসিপি কমপ্লিট হয়ে গেল আমার রান্না। দেখো কেমন লাগে। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।